করো আরতি হৃদি মন্দিরে, করো আরতি হৃদি মন্দিরে। দিগ দিগন্তে ঝঙ্কারে আজি ওঠে গুরু গান, ধীরে ধীরে করো আরতি হৃদি মন্দিরে, করো আরতি হৃদি মন্দিরে। ওমকার গীতি বেদের ছন্দে গাহে নর নারী অতুলানন্দে। ওমকার গীতি বেদের ছন্দে গাহে নর নারী অতুলানন্দে। ভকত বৃন্দ চরণ বন্দে, ভকতে পূরিত নত শিরে করো আরতি হৃদি মন্দিরে, করো আরতি হৃদি মন্দিরে।
একটি পত্রিকায় একটা লেখা বেরিয়েছিল, SWAMI PRANABANANDA made realistic service to humanity after SWAMI VIVEKANANDA. Shiva জ্ঞানে জীব সেবা। বেশ কিছু বছর আগের কথা, আমরা বেনারস বেড়াতে গেছিলাম। ওখানে একজন বাঙালি সন্ন্যাসীর সাথে আলাপ হয়। বেশ লেখাপড়া জানা, উনি ওখানে একটি আশ্রম চালান। SWAMI VIVEKANANDA-এর শিব জ্ঞানে জীব সেবাব্রত নিজের জীবনে ধারণ করেছেন। উনি রামকৃষ্ণ মিশনের না, কিন্তু উনি আশ্রমের যত অতিথি আসেন, বিশেষ করে কলকাতা থেকেই লোকজন বেশি যেত। উনি তাদের নিজেই রান্না করে খাওয়াতেন, কারণ আশ্রমের আর্থিক সচ্ছলতা অত ছিল না। তা মহারাজ একদিন হেসে বলছেন যে দেখুন, স্বামী বিবেকানন্দজি আর স্বামী প্রণবানন্দজি আমাদের খুব মুশকিলে ফেলে দিয়েছেন। আমি খুব অবাক হয়ে তাকিয়ে আছি। উনি বললেন যে আমাদের আশ্রমে এক বাঙালি ভদ্রলোক অতিথি হয়ে উঠেছেন, দিন তিন চারেক থাকা হয়ে গেছে, পরের দিন কলকাতায় রওনা হয়ে আসবেন। সকালবেলা মহারাজ বলছেন উনি চা করছেন, আর এই বাঙালি ভদ্রলোক পকেটে হাত দিয়ে গিয়ে জিজ্ঞেস করছেন, মহারাজ আপনাদের আর কি কি সেবা আছে? মানে ভদ্রলোক তো কলকাতা ফিরে আসবেন, কোনো সেবা যেন বাকি না পড়ে যায়, কারণ এরাও জানে যে শিব জ্ঞানে জীব সেবা করছেন সাধুরা। আমি হো হো করে হেসে উঠেছিলাম। নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। madhusri -srinwantu YouTube channel একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আসুন আমরা শুনি এই ঘটনা।
দীক্ষা শেষে গোরক্ষপুর থেকে ফেরার পথে গয়ায় পিতার পিণ্ড দান করবার উদ্দেশ্যে গমন করেন। চারিদিকে প্রত্যক্ষ করতে লাগলেন যাত্রীদের ওপর পাণ্ডাদের অত্যাচার।
না না, এরকম করো না, এরকম করো না, এরকম করো না, হ্যাঁ, না না না, আমাদের ওপর জুলুম করো না, জুলুম করো না। আমরা পুণ্যার্থী, পিতামাতার পিণ্ডদান করতে এসেছি।
ভুলে যাস না, আমরা গয়ার পান্ডা। আমরা যেভাবে বলবো, যা করতে বলবো, যে টাকা দিতে বলবো, সেটা না দিলে তোদের পিন্ডি আমরাই চটকে দেবো।
এই খবরদার, এই পুণ্যতীর্থে তোমাদের অত্যাচার আমি কিছুতেই সহ্য করব না।
তোমার সহ্য করা না করাকে আমরা পরোয়া করি না। এই গয়া আমাদের, আমরা যা বলবো সেটাই আইন।
আমি বিনোদ ব্রহ্মচারী, কোন অন্যায় আইনকে আমি বরদাস্ত করি না, করব না। আজ তোদের আমি এমন শাস্তি দেব, তোরা ভবিষ্যতে মাথা তুলে দাঁড়াতে পারবি না।
বিনোদ ব্রহ্মচারী উচ্চস্বরে বলে ওঠেন,
আমি গয়াকে এমন ভাবে সংস্কার করব যাতে প্রতিটি পুণ্যার্থী শান্তিতে শ্রদ্ধায় এই পুণ্যভূমিতে পিণ্ডদান ক্রিয়া সম্পন্ন করতে পারবে।
জয় বিনোদ ব্রহ্মচারীর জয়,
জয় বিনোদ ব্রহ্মচারীর জয়,
জয় বিনোদ ব্রহ্মচারীর জয়।
গয়ায় তীর্থ সংস্কারের কাজ শুরু হলে বহু হিতৈষী বিত্তবান মানুষ স্বেচ্ছায় শ্রম অর্থ দান করে সংস্কারের কাজ এগিয়ে নিতে সাহায্য করতে লাগলেন।
এবার একটা অদ্ভুত ঘটনা শোনাবো। এটা হচ্ছে BHARAT SEBASHRAM SANGHA সম্বন্ধে। ভারত সেবাশ্রম সংঘের সাধুরাও নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আসছেন এই সমাজকে। তারাও মানুষের মনের খাবার প্রতিনিয়ত পৌঁছে দিচ্ছেন সারা পৃথিবীর মানুষের কাছে। বেশ অনেক দিন আগের কথা, আমার বাবা গয়াতে গেছিলেন পিণ্ডদান করতে। বাবা এখনও গল্পটা বলেন যে সাইকেল যখন স্টেশনে নামলেন, গয়া স্টেশনে, একটি সাইকেল রিক্সা এসে বললেন, বাবু ভারত সেবাশ্রম সংঘে যাবেন তো? বাবা তার সাথে আরেকজন সঙ্গী ছিলেন। তো বাবা বললেন, হ্যাঁ আমরা যাব। বলে, আপনারা তো পিণ্ডদানের জন্য এসছেন না? বাবা বললেন যে হ্যাঁ চলুন আমি নিয়ে যাচ্ছি। এবারে রিক্সা করে নিয়ে গিয়ে লেখা আছে ভারত সেবাশ্রম সংঘ সেখানে। কিন্তু বাবা বললেন যে ঢুকে কেমন যেন অন্য রকম মনে হচ্ছে, যারা বসে আছে তাদেরকে কেমন যেন একটু মনে হচ্ছে, আর অন্ধকার ঘুপচি ঘুপচি ঘর, যা হোক বুঝতে পারছি না, জায়গাটা তো চেনা নয়। জিনিসপত্র রেখে, সুটকেস টুটকেস রেখে একটু বেরোলাম। উল্টো দিকে একটা পানের দোকান, একটু পান খাবো বলে দোকানটায় গেলাম। দোকানদার পান দিল। এবারে বলল, আপনারা কি পিণ্ডদান করতে এসছেন? বাবারা বললেন, হ্যাঁ এই তো সামনের ভারত সেবাশ্রমেই উঠেছি। হঠাৎ ভদ্রলোক তাকিয়ে, যে পানওয়ালা, বলল, আপনারা এক্ষুনি সুটকেস নিয়ে চলে যান, কারণ এরা রাত্রিরে ডাকাতি করে, এরা ভারত সেবাশ্রম নয়। বাবারা বলল, আমরা তো অবাক হয়ে গেছি, ভয়ও লাগছে, সাথে যা আছে কেড়ে নেবে।
প্রাণে মেরে ফেলতেও কিন্তু কসুর করবে না। বাবারা তাড়াতাড়ি গিয়ে বললো, আমরা এখন একটু আমরা চলে যাব। তো ওরা বললো, কেন, আপনারা তো পিণ্ডদান করতে এসছেন, আমরাই আসল ভারত সেবাশ্রম। বললো, না, আসলে আমরা একটু আমাদের কাছাকাছি একজন আত্মীয় আছে, আমাদের তার সাথে যোগাযোগ করতে পারছিলাম না, কিন্তু হঠাৎ দেখা হয়ে গেছে, আমরা একটুখানি তার বাড়িতে চলে যাব। কিছু বলল না, তাদের তাকানোতেই যেন হাড় হিম হয়ে এলো। বাবারা সুটকেস নিয়ে বেরিয়ে এসে বেশ অনেকটা গিয়ে এই পানওয়ালা বলে দিয়েছিল যে ভারত সেবাশ্রম স্টেশনের ওপরেই। বাবারা বলল, আমরা ভারত সেবাশ্রমে যখন স্টেশনের ওপর গেলাম, মহারাজ আমাদের সাথে সাথে এত আতিথেয়তা করলেন, মনে হলো যেন নিজের বাড়িতে এসছি। আর তারপর আমাদের আর কিছুই করতে হলো না, সব কিছু ওনারা গুছিয়ে করে দিলেন। তাই জন্যে তখন মনে হচ্ছিল বিদেশে এরকম আত্মীয়, ভারত সেবাশ্রমের মতো আত্মীয় আছে বলে এখনও আমরা নিশ্চিন্তে আছি।
1924 সালে প্রয়াগ ধামে অর্ধকুম্ভ মেলায় স্বামী গোবিন্দানন্দ গিরি মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়ে ব্রহ্মচারী বিনোদ SWAMI PRANABANANDA নাম গ্রহণ করেন। তিনি মাঝে মাঝেই অস্পৃশ্য এবং নিম্নবর্গের মানুষদের বাড়িতে গিয়ে তাদের খোঁজ খবর নিতেন।
কি রে হারান, কেমন আছিস তোরা? তোদের খোঁজ খবর নিতে এলাম।
আচার্যদেব, আজ আপনি আমাদের বাড়িতে এসেছেন, আমরা যে অস্পৃশ্য, আপনার জাত যাবে যে, কি বলো গিন্নি?
নিচু জাতের মানুষ আমরা, আপনি কি আমাদের সেবা গ্রহণ করবেন?
<laughs> ওরে, আমার মনের অভিধানে জাত বলে কোনো শব্দ নেই। একটাই শব্দ আছে, সেটা হলো মানুষ। নিজেদের স্বার্থের জন্য, নিজেদের বড় প্রতিপন্ন করার জন্য উচ্চবর্ণের মানুষরা তোদের হেয় করে। তোরা যে একই ভগবানের সন্তান। শোন, আজ তোদের বাড়িতে আমি দুপুরে অন্ন গ্রহণ করব।
এই আমাদের পরম সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের পরম সৌভাগ্য, এই তো পরম সৌভাগ্য।
সকল নৈষ্ঠিক ব্রহ্মচারীরা বিনোদ ব্রহ্মচারীকে ঘিরে থাকতেন। মাঘী পূর্ণিমার তিথিতে তাদের তিনি দীক্ষা দিলেন।
আজ মাঘী পূর্ণিমা। আজ তোমাদের সমাজ সেবার অঙ্গীকার প্রতিজ্ঞা পঞ্চকের মাধ্যমে পাঠ করাবো।
আমাদের এই জীবন বড় স্বল্প সময়ের। এই সময়ের মধ্যেই তোমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এই জন্যেই যে তোমরা নিজেদের জীবনকে মানব কল্যাণে উৎসর্গ করবে। সতত মনে রাখবে যে এই দেহ কাম কাঞ্চন ভোগ করবার জন্যে নয়, এই দেহ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব সম্পন্ন ব্যক্তির লীলাক্ষেত্র। তোমরা যারা সন্ন্যাসী, তাদের শুধুমাত্র দেবদেবী আরাধনা নয়, তোমাদের জীবনের মূল মন্ত্র হবে জাতি গঠন ও হিন্দু সমাজের সমন্বয় সাধন। আমার এই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করলেই তোমাদের সন্ন্যাস জীবন সার্থক।
SWAMI PRANABANANDA, Swami Vivekananda এর মতোই হিন্দু ধর্মের এই যে অচ্ছুত এই ব্যাপারটা তুলে দিতে চেয়েছিলেন, যার জন্যে গ্রামে গ্রামে গিয়ে যজ্ঞ করতেন আর গ্রামের সবাইকে সেখানে আমন্ত্রণ জানাতেন। সবাই বৈদিক মন্ত্র একসাথে বলতো। আমরা যাদের সমাজে পেছনে ঠেলে রেখেছি তারাও সসম্মানে আহুত ছিলেন, তারাও বৈদিক মন্ত্র বলতেন, মহিলারাও বলতেন, আর একসাথে সবাই প্রসাদ গ্রহণ করতেন। এইভাবে তিনি চেয়েছিলেন হিন্দু সমাজের অচ্ছুত ব্যাপারটা যাতে দূরীভূত হয়, হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হয়। বরুণ দাস মশাই লিখছেন, রামকৃষ্ণ মিশনের একাদশ প্রেসিডেন্ট মহারাজ স্বামী গম্ভীরানন্দজি বারবার বলতেন, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, রাজযোগ ছাড়াও সেবাযোগও ঈশ্বরের কাছে নিয়ে যায়। এটা হচ্ছে পঞ্চম যোগ। এই সেবাযোগকে মূলধন করে BHARAT SEBASHRAM SANGHA তৈরি হয়েছে এবং সেবায় অগ্রণী ভূমিকা নিয়েছে। 1917 সালে স্বামী প্রণবানন্দজি মহারাজ এই BHARAT SEBASHRAM SANGHA তৈরি করেন। আর্তের সেবা, ক্ষুধিতের মুখে অন্নদান, বিপদে মানুষকে রক্ষা করা আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষকে আপনার করে নেওয়া, মানুষকে শিব জ্ঞানে জীব সেবা করা।
ঝঙ্কৃত করি পাষাণ চিত্ত, উঠিছে প্রেমেরি প্রেরণা নিত্য। ঝঙ্কৃত করি পাষাণ চিত্ত, উঠিছে প্রেমেরি প্রেরণা নিত্য। পাপি তাপি সবে ধর্মে মত, ভাসে সদা প্রেম আখি নিরে করো আরতি হৃদি মন্দিরে, করো আরতি হৃদি মন্দিরে। ধীর সৌম প্রসন্ন আননে অর্চিছে সবে পুলকিত মনে। ধীর সৌম প্রসন্ন আননে অর্চিছে সবে পুলকিত মনে। ফুল করো তাল ঘণ্টা নিশনে গায়ে গুরু গান ধীরে ধীরে করো আরতি হৃদি মন্দিরে, করো আরতি হৃদি মন্দিরে।